চন্দ্রদা,
কান্দা ভাঙা কলসি, কলসি কাইত হয়ে গেছে গা। আমি খালি কলসির কামই করি। ভগবান,
বজন্দা বাড়ি আছ?
কেরা কেরা জন্টুদা না?
আমি জন্টুদা।
দাদু নমস্কার,
নমস্কার দাদা, বিপদে পড়ছি।
ভালো আছো তো?
হ্যাঁ, এই যে চার ছ টাকার পোলা লক্ষিন্দর,
ইটা কেরা ইটা কেরা? ও দাদু প্রণাম।
দাদা প্রণাম।
কি মনে কইরা কাম করমু?
একটা কাম করে দিবা, একটা কলসি বানাই দাও।
কামই তো এইটা আমার কলসি।
হ্যাঁ তাহলে ঠিক মতো বানাই দিবা, তন্ত্র মন্ত্র করিয়া বেহুলা লক্ষিন্দর যেন পাগল হয়ে যায়, বুঝছ?
হ হ বুঝছি, লক্ষিন্দর মতো বেরোলে ভালোবাসছে না।
ঠিক আছে বানাই দাও। হ্যাঁ
আচ্ছা আমি আরম্ভ করি।
হ্যাঁ,
লোকের গুনগুন সেটা গান গাও।
লক্ষিন্দর তো গুনগুন সুরে একটা গান গো।
আচ্ছা ঠিক আছে। হাই গো কলসি গড়াইয়া দাও না না রে দাদু, দাদু কলসি গো আহরা তুমি রে। হাই রে সোনা রূপা মিশিল করে দাদু, দাদু কলসি খান আহানা গড়াও রে। হাইরে সেইখানেতে লাইখো না রে দাদু, দাদু বেহুলা আহা সুন্দর রে। দাদু কলসি কি হয়েছে?
বাহ সুন্দর। উজানিনগর চাঁদ সদাগর, তাহার পুত্র দুলু লক্ষিন্দর।
আচ্ছা
ঈশানীনগর সাইমন সদাগর, তাহার মেয়ে বেহুলা সুন্দর। তন্ত্র মন্ত্র করিয়া পঞ্চদাসী মিলিয়া কলসি বানাই দিছে। জন্টুদা
লোকাই তুই তাড়াতাড়ি চলে যা, আমি বজন্দর টাকাটা দিয়ে এখনই চলে আসি।
বলো। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
দাদু আমাদের সময় কম, বল কয় টাকা বলো, কয় টাকা, কয় টাকা?
ওই ওই দে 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 এ নিচের বকে এক লাখ টাকা দেওয়া নেবো, ওটা স্বর্ণের কলসি।
দাদু তুমি কম চেয়েছো আমার কাছে, আমার তো মনে হচ্ছে তোমাকে আমি দুই লক্ষ টাকা দেই, টাকা নেবে তো?
ভেজাল দেবো না রে জন্টু।
ভেজাল নেই। শোনো দাদু, আমি তোমাকে এক লক্ষ টাকাই দিব, কিন্তু একটি শর্ত আছে।
ক ক হ্যাঁ, আবার শর্ত কি?
আজ থেকে বিশ বছর আগের সেই পাট ক্ষেতের ঘটনাটা আমি বলে দেব।
হ্যাঁ হ্যাঁ, তা পাট খাতের কথা, এই আগিলা কথা, এটা কত হইল? এই এই জন্টু যা, টেহা নাকবো না, আমি কমুনি যে টেহা দেও কিছু বেশি দিছে, যা।
টাকা টাকা নিবে না?
ভগবান, আমার শালাও গেল, আমও গেল, আমার টেহাও গেল, এই শালাকে এর মধ্যে কি কইল?
সখী, সেই কখন থেকে অপেক্ষা করছি, এখনো তো এলো না। চল তো সামনে গিয়ে দেখি।
সাথে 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 সাথে
ঝন্টুদা, ওরা কি এখনো আছে? মনে হয় চলে গেছে।
লক্ষিন্দর, তুই তুই পাগল হয়েছে, শরীরে আর লস দিয়ে যাবো।
বলো। তাই?
দেখ গা, দাঁত বাই করে ফিক ফিক করে আসতেছে।
আচ্ছা বেহুলা,
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমিও তো এসে পড়েছি। আমি যেমনটি তোমার ওই মাটির কলসি ভেঙেছিলাম বেহুলা, দেখো না তার চাইতেও সুন্দর কলসি তোমার জন্য গড়ে নিয়ে এসেছি। দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন?
মনে হয় বোকাই ভেবেছ।
কখনোই না।
ভেঙেছ মাটির কলসি, দিয়েছো আমাকে স্বর্ণের কলসি।
আচ্ছা
এই কলসিটা নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ারই লোকে দেখে আমাকে কি বলবি? এই কলসি আমি নিতে পারবো না, তোমার কলসি তুমিই ফেরত নাও।
বুঝে না বেহুলা বোকা, বুঝেই দে বুঝেই দে।
বেহুলা, আসলে তুমি একটা বোকা।
শফি ভাই
বোকাই যদি না হবে এত সুন্দর স্বর্ণের কলসি পেয়ে কেউ কখনো ফেরত দেয়?
আহো, শফি ভাই আহো।
শোনো বেহুলা, এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি।
হুম, আমি কখনোই বিশ্বাস করি না।
আচ্ছা, বিশ্বাস যদি না করো, তোমার সাথে তো সখীরা রয়েছে, তাদের দিয়ে পরীক্ষা করিয়ে নাও।
সখী, আছে তোকে একটি কথা জিজ্ঞেস করব, যা দেখবি শুধু তাই বলবি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবি না।
হ্যাঁ বলো বলো। অবশ্যই বলবো, কখনোই বলবো না।
দেখ তো, এই কলসিটা মাটির না স্বর্ণের, শুধু এটুকুই বলে দিবি।
সখী, এটা তো মাটির কলসি। সখী,
চিনে না চিনে নাই দিয়া।
সবই ভাই,
হাসা কথা কইছো, হাসা কথা।
সখী এটা মাটির কলসি।
ও ও মাটির কলসি মিশা কথা কও না।
তুমি দেখো তো।
আমি দেখবো কষ্টি পাথর দিয়ে গসাতে কই
হুম,
এ দাদা, এটা কোথায় ঘষলে?
এনে কষ্টি পাথর খাতে,
ঠিক আছে তো, ভালো করে বেহুলাকে বলো, ও তো বিশ্বাস করছে না।
এটা এটা মাটির কলসি নিশ্চিত।
সত্যি বলছো সখী?
বলো।
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
ঠিক আছে তাহলে তুই যখন এই কলসিটা মাটির দেখতে পেয়েছিস, মাও অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবে।
বুড়া মানুষ চোখকে কম দেহে, মাটি দেখবো।
তাহলে চল, চলে যাই।
চলো সখী।
কই বেহুলা, একটু মুসকি হেসে ফুসকি মেরে এই একটু দিয়েছে জাম করে
দাঁড়াও না, চলে যাবে? এই কিসের মুচকি হেসে ফুসকি মেরে? যাওয়ার আগে
হ্যাঁ,
দিয়ে যাও, দিয়ে যাও।
মুচকি হেসে ভালোবেসে একটু প্রেম দিয়ে যাও।
বাড়িতে গেলে মা বকবে আমি অনেকক্ষণ ধরে এখানে এসেছি।
আর কত থাহ, বাল নাকতেছে, বাল নাকতেছে।
না সখী চল তো,
ভালো যদি না বাসো যেতে দেব না,
বাড়িতে গেলে মা বকবে, আমাদের যেতে দাও।
কখনোই না। এক বিন্দু ভালোবাসা দাও।
আমি এক কেজি জিলাপি দিমু।
চুপ! কিসের জিলাপি? এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে আছো তুমি,
চিরদিনই আমি তোমার হব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। ভালো ভালো চেয়ে চেয়ে থাকি,
তোমায় শুধু দেখি।
কি আছে তোমার মাঝে?
বলো কি আছে তোমার মাঝে?
চেয়ে চেয়ে থাকি,
তোমায় শুধু দেখি,
কি আছে তোমার মাঝে?
বলো কি আছে তোমার মাঝে? এক নিঃশ্বাসে,
এক বিশ্বাসে,
এক নিঃশ্বাসে
এক বিশ্বাসে
চিরদিনই আমি তোমার এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক বিন্দু। সখী,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। বেহুলা, সারাটি জীবন এমন করে আমার বুকের মধ্যখানে থাকবে, কখনোই শোনো এ কথা যেন ঝন্টুদা না জানে তুমি আমার বুকে এসেছো।
সখী, এই যে এটা বেহুলার কইও না, লক্ষিন্দর কইও না, তুমি আর আমি মনে করো যে একবার নাড়া ফাল্লার তলেতে হিলিয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে। আর আমার বেহুলা, হাই, তাই তো বলি বেহুলার মুখে কখন ছাগল দাঁড়ি হলো।
তাই তো কই, তাই তো কই বিড়ি বিড়ি মুখ গুন্দ করে কে?
ঝন্টুদা
হ্যাঁ, জীবনে এই প্রথম স্বপ্ন দেখলাম, তাও হে বেডা মানুষের নগে।
চুপ। দাদা, প্রেমেতে আমাদের মাথাটা আবল তাবল হয়ে গেছে, বেহুলা চলে গেছে।
ও বুঝছি। হ্যাঁ, ভোগ দরভর, মাঝে মাঝে জ্বর, পেটটা বাট করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেমে যারে ধরে, বুক দরভর মাঝে মাঝে জ্বর, পেটটা বুটবাট করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেমে যারে ধরে।
আচ্ছা জ্বর, আচ্ছা ঠিক বলেছ। তাহলে চলো না এবার প্রাসাদে গিয়ে মার কাছে গিয়ে সব কথা খুলে বলতে হবে।
হ্যাঁ চলো।
চলো। কন্যা দেখা না রে আহিলাম মাগো শানবা অন্ধার ঘাটে গো।
রূপের কন্যা, আমি তো বুঝতেছি না তোমার কোনো কথা, খুলে বলো।
মা, আমি খুলে বলতে হবে?
হ্যাঁ খুলে বলো।
ঠিক আছে মা।
হ্যাঁ বলো।
হাইরে ইচ্ছা দিতে থাকে নারী কন্যা মাগো ঈশানি ইহিতেই ঘর রে।
বেশ, মেয়ের নাম কি?
বলবো তো মা,
মেয়ের বাবার নাম কি?
বলতে হবে।
হ্যাঁ বলতে হবে।
I go পিতার নামটি সাইমন রে রাজা, মাগো তাহার না আম্বে
হ্যাঁ না, বেহুলা ভুলে যাও তুমি।
রে। কেন মা?
না হবে না, তুমি ভুলে যাও।
না মা, না
না, তোমার কিছুতেই মেনে, তুমি ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও।
না, ওইরে তারে যদি না পাই আমার মা গো, মা গো বাঁচব না আজি বনে গো।
লোকাই, এ কি বলছো লোকাই?
না মা না, বেহুলাকে যে আমার চাইবা,
তুমি ভুলে যাও বাবা, এ কিছুতেই হতে পারে না।
আমি যে ওই বেহুলাকে কিছুতেই বলতে পারবো না। মা,
বলো বাবা।
তুমি তো বলেছ একদিন, ওরে লুকাই, আমার ছয় ছয়টি সন্তান হারানোর পর ওই ঠাকুরের কাছে গিয়ে অনেক আরাধনার পর আমি তোকে পেয়েছি, তাই তোর নাম আমি আদর করে রেখেছি স্বর্ণের লুকাই।
হ্যাঁ পেয়েছি। হ্যাঁ
আজ তুমি তার প্রতিদান দিলে মা। সামান্য একটি মেয়েকে চেয়েছি আর তার ব্যবস্থা তুমি করে দিতে পারবে না।
ঠিক আছে বাবা, তুই এত করে বলছিস যখন, তাহলে তোর পিতার কাছে আমি বলে দেখি।
দিল।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি কিন্তু।
ঠিক আছে।
মা গো মা, ও গো মা, আমার বানাইলি তুই দিবানা। বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম,
এই
প্রথমে বসাইলাম আমি আয়নার দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি সিঁদুরের দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর।
হাই রে টুলি রে।
দাদা, বাজার বসানো হয়ে গেছে, তাহলে এখন তুমি কি করবে?
হ্যাঁ এখন কাজ আছে। এই এলাকায় একটি কুটুনি বুড়ি আছে, সেই বুড়িকে আমি ডেকে দেখি, সেই বুড়ি আসলেই বেহুলাকে আবার এই নতুন বাজারে আনতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তুমি সেই বুড়িকে ডাক দাও।
দাদি, ও দাদি,
কোথায় তোমার দাদি?
দাদি আছে? দাদি
আইতাছি গো আইতাছি, এ জেলা বাইরে গেছিলাম গো, আইতাছি খারাও।
আমি জানি তোমার আবার একটু মানে ইয়ে আছে,
কোটনে কোটনে বলে ডাকলো মোরে কে, অতি সাথে শুইয়াছিলাম কলার বাগানে।
সুগার আছে। উনি বলে মোরা।
অতি সুখে শুয়াছিলাম কচুর বাগারে, কচনে কচনে বলে।
একটা কথা মনে ছিল না মনে পড়াছে, মদা মদা বসায় আয়া গালে সোমা দে।
এত ডাকি বুইরা দাদি তুমি হুনো না, কাগর বাড়ি যাইয়া তুমি ভেজাল সারাও না। দাদি, ও দাদি, একটা কথা কমু, তোমার কি রে ডাকছি জানো?
ভাই কে রে ডাকছ?
আরে দাদি রে, আমরা খুব বিপদে আছি।
তোমার আবার কি এর বিপদ
ওই যে সাইমন সদাগর আছে না, তার কন্যা বেহুলা আছে না, এই বেহুলারে নতুন বাজারে এনে দেন রাখবো।
আছে? ও ওই ওই মরার হতিন যে পাড়ায় পাড়ায় ঢুক পারে, ওই কাম করবার গেলে যে দুইটা জিনিস দেন রাখবো,
ও হ্যাঁ, কি কি জিনিস?
এরা বিনি সুতার মালা দিবা আর একটা স্বর্ণের পুকুল দিবা।
আচ্ছা, এই যে দাদি তোমার বিনি সুতার মালা, আর সুভাষ দা তোমার নাকি স্বর্ণের মালা নেই বই রয়েছে।
ও তো শুনই, তোমরা বাজারে বহই, আমি দেহি মরার হতিন কনে আছে।
কও। আচ্ছা আচ্ছা,
দাদি শোনো না, এই উপকারটা করতে পারলে তুমি কিন্তু যা চাইবে তাই দেব।
ও তাই?
হ্যাঁ।
তাহলে আগে কামটাই করি, পরে উপকার নেই রো।
আরে না, আগে উপকার করো তারপরে দেব, আগে দেখি তো তুমি পারো কিনা।
আমি না পারলে পারবো কারা রে?
আচ্ছা ঠিক আছে যাও।
লোকাই
মরার হতিন যে কনে থাহে।
দাদা হয়েছে?
কাম হইছে। হ্যাঁ, আমরা এখন যাব মার্কেট করে এনে এখানে বিক্রি করব।
তাহলে এখন কি করতে হবে? ঠিক আছে তাহলে চলো।
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসের।
বিনিময়ের মালা ছাড়া কি পেলাম।
হয় লোকারনা কাছে,
ভালো ভালো।
তুমি ছাড়া থাকি বন্ধু আমি যে কেমনে, তুমি ছাড়া একা আমি থাকি যে কেমনে, আমার পাগল মনটা পড়ে আছে রে, হায় হায় লোকারনা কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে, হায় হায় লোকারনা কাছে।
হাই রে তারে ছাড়া কেমনে থাকি বুঝাবো কেমনে সখী, তারে ছাড়া কেমনে থাকি বুঝাবো কেমনে। সে যে আমার মনে রাজা বলি যে তোমারে, সে যে আমার মনে রাজা বুঝাই কেমনে, আমার পাগল মনটা পড়ে আছে রে সখী লুকারো না কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় লুকারো না কাছে। এক নজর দেখিয়া তারে মন দিয়েছি আমি, হায় হায় এক নজর দেখিয়া তারে মন দিয়াছি, ওরে তারে ছাড়া থাকি কেমনে বুঝাই কেমনে, তারে ছাড়া থাকি কেমনে বুঝাই কেমনে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় লোকের না কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে সখী লুকারো না কাছে।
সখী চল আমরা কিছুক্ষণ কানামাছি খেলি, তাই না? কানামাছি খেলবি না কুতকুত খেলবি? কুতকুত খেলি। তাহলে তুই আগে, আমি তারপর। হুম।
মরার হথিনেরা, মরার হথিনেরা যখন থাকে না, সারা পাহাড় বন জঙ্গল তন্ন তন্ন কইরা খুঁজি, মরার হথিনে করে পাই না লো।
হ্যালো হ্যালো।
বেলা লো, ও বেলা,
সখী কে ডাকছি?
ও বেলা,
ও দাদি ডাকছি।
মরার হথিনেরা তোরা বাতাস পাস না লো।
দাদি, দাদি, এই দাদি, তুমি আমাকে ডাকছো?
ও ও ডাকছি তো হুনই।
হুম। সখী,
বলো দাদি,
ও
কিসের শব্দ হইল টা?
কান্ডা একটু দুফাই আনো।
দাদি সখী আমারে ফালাইয়া দিছে সখী।
এই সখী, দাদির মাথা কোনটা পাছা কোনটা সেটাই তো বুঝতে পারছি না।
ও এই তো, এই সখী, এই তো মাথা।
মরার হথিন আমার বুড়া সম্পদের মধ্যে খোসা মার।
দাদি তুমি কোথায় যাচ্ছ?
ও আমি তো আইছিলাম তোমার এই বীর সাবা,
কেন?
তুমি কোন গেছিলা?
আমি সখীকে নিয়ে এখানেই খেলাধুলা করছিলাম।
কি দিয়া?
ধুলা বালু দি।
I I I I I C C C C C, এই রাজার মেয়া হইয়া এই দুলাবালি দেখালা করে তোমার শরম করে না লো?
তাহলে কি দিয়ে খেলবো?
আমার নাতি গরিব মানুষ, এই দেখো না স্বর্ণের পুকুল দেখালা।
এই সখী, দাদির হাতে কিন্তু সুন্দর একটি পুতুল, ওটা যেভাবে হোক নিতে হবে।
বলো। হ্যাঁ তাই চলো।
দাদি,
আবার কি কও?
ও দাদি, দাদি গো,
ও আয় হায়, মনে কিছুই বুঝে না লো।
তোমার ওই পুতুলটা আমাকে দিবি?
দিতে পারি, এক মুর্দা দিবা আর এক মুর্দা ছাড়বা,
হ্যাঁ, তুমি এক হাতে দিবা এক হাতে নিবা।
তাইলে এই না আবার ফকত কইরা দিও।
সখী দেখ কি সুন্দর একটা পুতুল না? এই পুতুলটা আর ওই বুড়িকে দিব না,
ঠিক আছে সখী, অনেক সুন্দর।
ও ও ওই মারার হতিনেরা পুতুল কো।
তোর কাছেই রাখ। দাদি, দাদি, তোমার বইরা কোথায় গিয়েছে?
ও আমার বুড়াই যে থাক ঠিকই সকালে আবো আমার ছাগল টাগল নইয়া।
যাও, তোমার বইরা মনে হয় তোমাকে খুঁজছে। তুমি এই রাস্তা দিয়ে চলে যাও।
ওই আমারে খালি সুজাটাই দিলা, আমার পুকুল কো
কিসের পুতুল?
ওই নীলা পুতুল, স্বর্ণের পুতুল।
কিসের পুতুল? আমরা পুতুল নেইনি তো,
হাই হাই মরার হতি না রাখিবা, ঠাড়া বড় হাসা কথা কয়। ওই হতি নয় আমার পুতুল দিবা না।
পুতুল নেইনি তো।
মরার হতি না লালো আমার রাগ তুলিস না কল।
রাগ হলে কি হবে?
রাগ উঠলে কইলে আমার খালি তলের কাপড় খালি উপর মিহি উঠে খসার খসার খসার। পুতুল দাও,
আমরা পুতুল নেইনি।
দিবা না?
না,
আমি কল কি রাতে মলো দিলাম কল।
দাও গা, দাও গা।
মরার হতে না কল দয়া মায়া নাইলো। দিলাম কল। মরাই যেন ময়রা নেই। হাই হাই মরার হতে না কল পায়ে মধ্যে দা এনা বিয়ে হইলে না জামাই ওখানে ভত্তা করব। ওই আবার দিলাম কল।
দাও
মরিয়া যেন ময়রা নে।
নেগা
I high মরার হতে না করে বি। আমি কল দিলাম কি রে বিয়া রাইতে জানি তোকে জামাই
দাও।
ও দাদি, দাদি গো, দাদি,
মরে। ও
তুমি এই কথাটা বলতে পারলি?
ও উচিত কথা কইলে বেহা ধরো।
এই নাও তোমার পুতুল, তোমার পুতুল নিব না।
এখন কে ও বেলা
কি হয়েছে?
আমার সাথে গোসা করছা?
আমি তোমার সাথে কথাই বলবো না।
ওই হুন আমার আধান কথা হই না যাও।
কে কথা?
এই স্বর্ণের পুতুল নিবা?
নিয়েছিলাম তো, তুমি যে কথা বলেছ।
আরে এইটা না,
তাহলে
এই আর ছায়া বড় বড় পুতুল দিব, বড় বড়।
কোথায়?
ওই ঈশানীনগর
ঈশানীনগর।
পূর্ব পাশে একটি ঝিলিমিলি নতুন বাজার বইছি।
হুম, এই সখী, ঈশানীনগর নতুন বাজার বসেছে, তুই কি জানিস?
হ্যাঁ না সখী।
দাদি গো, তাহলে কি আমাদের নিয়ে যাবে?
ও আমি তো এই যে এক ঠ্যাঙ্গের খাড়া খালি পিছ।